আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. পাউরুটি, ডিম আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বিকেলে নাস্তার জন্য ঝটপটভাবে তৈরি করে নিতে পারেন গরম গরম পাকোড়া। আজকে আমি বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য গরম গরম পাকোড়া তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই মজার পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ কুচি। এরপর আমাদের লাগবে হলো দুই পিস পাউরুটি। এরপর নিয়ে নিচ্ছি দুই পিস পাউরুটি আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপর পাউরুটিগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর সামান্য কিছু পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে নিচ্ছি। খুব বেশি পানি দিয়ে ভেজানো যাবে না, তাহলে পাউরুটিগুলো বেশি নরম হয়ে যাবে। এবার পাউরুটি থেকে এক্সট্রা পানিগুলো আমি চেপে ফেলে দিচ্ছি। এবার এই পাউরুটিগুলোকে আমি সরাসরি পেঁয়াজের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে পাউরুটিগুলোকে এভাবে মেখে নিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে আর পেঁয়াজের সঙ্গে পাউরুটিটা খুব ভালোভাবে মিশে যাবে। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এবার আবারও খুব ভালোভাবে সব কিছুকে একসঙ্গে মেখে নিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন সবশেষে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারবেন, তবে সবশেষে ধনেপাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি এখান থেকে ছোট ছোট বল শেপ করে পাকোড়াগুলো ভেজে নিব। চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো আপনারা চাইলে চ্যাপটা, গোল বা যার যেমন ইচ্ছে তেমন করে কিন্তু দিতে পারেন। চুলার হিটটাকে মিডিয়ামে করে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। অতিরিক্ত গরম তেলে পাকোড়াগুলো ছাড়া যাবে না, এতে করে উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। প্রথম থেকে চুলার হিটটাকে মিডিয়ামে করে পাকোড়াগুলোকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পাকোড়াগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিট ভেজে নিলেই খুব সুন্দর একটা কালার চলে আসবে। পাকোড়াগুলোর একটা পাশ যখন হয়ে আসবে তখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলোকে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে।
পাকোড়াগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন পাকোড়াগুলো আমি তেল থেকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। মাত্র দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে গেল বিকেলের নাস্তার জন্য গরম গরম মুচমুচে পেঁয়াজ আর পাউরুটির পাকোড়া। পাকোড়াগুলো তৈরি করা অনেক বেশি সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজাদার। আপনারা বাসায় অবশ্যই এটা বানিয়ে খাবেন আর এটা গরম গরম খাবেন। আমার কাছে এটা গরম গরম খেতে খুব ভালো লেগেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।